আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটির জন্য আমি কথা দিছিলাম যে আসলে টপিক অ্যানালাইসিস করব আমি, ঢাকা ইউনিভার্সিটি কোন জায়গাগুলো থেকে প্রশ্ন করে এবং ঢাবির কোন জায়গাগুলো থেকে আসলে পড়লে তুমি এমসিকিউ এবং রিটেন দুইটা জায়গায় ভালো করবে। আমি এমসিকিউর জন্য বলে দিব এবং রিটেনের জন্য স্পেসিফিকভাবে, কারণ এমসিকিউ কিন্তু মোটামুটি সব টপিকের জন্য পড়া লাগে, আবার রিটেনের জন্য ধরো স্পেসিফিক কিছু টপিক পড়া লাগে। ওই সব কিছু নিয়ে আমি আসলে এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করি যে ঢাকা ইউনিভার্সিটি আমাদের অ্যানালাইসিসের পরে আশা করি এর বাইরে তোমার আর ইনশাল্লাহ কোনো প্রশ্ন তেমন আসবে না। এখান থেকে সর্বোচ্চ তুমি কমন পাবা, এই টপিকগুলো থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। আরেকটা বিষয় একটু বলে রাখি, তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমাদের দায়িত্ব নিচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ইনশাল্লাহ সবগুলো জিনিসের দায়িত্ব নিচ্ছি, কথা দিচ্ছি যে ইনশাল্লাহ প্লিজ তোমরা একটু কমেন্টে জানাবা যে এরকম টপিক অ্যানালাইসিস করে ঢাকা ইউনিভার্সিটি, আমি আজকে বায়োলজির কোশ্চেনটা দেখাতে চাইছিলাম যে আসলে আসলে দেখো কোশ্চেনগুলো কি টাইপ থেকে বারবার করে, কি টাইপ থেকে বারবার করে, কিন্তু সমস্যা হয়ে গেছে একটা জিনিসে, সেটা হলো যে ঢাকা ইউনিভার্সিটির বায়োলজি প্রশ্ন না, তুমি স্পেসিফিক তুমি বারবার টপিক বের করার চাইতে তোমাকে একদম ইম্পর্টেন্ট সব টপিক দেখানোটা আমার কাছে মনে হচ্ছিল শ্রেয়। কিন্তু আমি রিটেনের জন্য একদম হুবহু প্রমাণ দেখাই দিব এই টপিকগুলোর বাইরে তোমার কোনো প্রশ্ন আসবে না রিটেনে। কিন্তু এমসিকিউর জন্য এটা একটু টাফ ব্যাপার, কারণ এক একটা বছর এক এক রকম ভাবে, কিন্তু এই টপিক যেগুলো বলছে এগুলো থেকে আসবে এমসিকিউতে ইনশাল্লাহ, ঠিক আছে? তার মানে ঢাবির প্রশ্ন অনেকে ধরতেই পারে না ইনশাল্লাহ, এই টপিকগুলো পড়বা, শুধু এই টপিকগুলো বারবার পড়বা, এই টপিকগুলো এখন শুধু রিভিশন দিবা, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে? চলো শুরু করে দেই আমরা। প্রথমত দেখো লেখা আছে বায়োলজির প্রশ্ন অ্যানালাইসিস টপিক ওয়াইজ সাজেশন দিব। প্রথমত একদম সর্বপ্রথম যে চ্যাপ্টারটার নাম সেটা কি, সেটা হলো কোষ ও কোষের গঠন। কোষ ও কোষের গঠন থেকে যা বলবো এবং পাশ দিয়ে দেখো আমি ডব্লিউ লিখে রাখছি, মানে এগুলো রিটেনের জন্য ইম্পর্টেন্ট, এগুলো তোমার রিটেনে আসবে। রিটেনের জন্য আসলে সুন্দর করে একটু একটু রিটেনের জন্য কি করবা, ধরো এমসিকিউর জন্য যেভাবে ইম্পর্টেন্ট লাইন পড়তা রিটেনের জন্য ওইরকমই পড়বা, বাট কি করবে একটু খাতা লিখে রাখবা, লিখে লিখে পড়লে তোমার রিটেনের জন্য এটা প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। যেমন ধরো কোষ কোষের গঠন থেকে মাইটোকন্ড্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। আর এটার পিডিএফ পেতে চাইলে তোমাকে জাস্ট একটা কাজ করতে হবে, জাস্ট আমাদের পেজে একটা মেসেজ দিতে হবে। আমাদের মেসনের পেজে জাস্ট এটা পিডিএফ নিতে চাইলে একটা পেজে একটা মেসেজ দিবে, তাহলে এটার পিডিএফটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? এবার আসি ভাইয়া, সেটা হলো কি মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া এবং কি আছে plastid, plastid, nucleus, D N A, R N A R codon. এখন বলি মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং নিউক্লিয়াস, এবং তার পাশাপাশি এক্সট্রা করে এমসিকিউতে তোমার কি আসে জানো, রাইবোজোম আসে, রাইবোজোম আসে, রাইবোজোম আসে। দেখো এই যে এই যে কয়টা টপিক আছে না, এগুলাই শুধুমাত্র তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তার মধ্যে স্পেসিফিক ভাবে দেখো ডিএনএ আরএনএ বলছে আর কোডন বলছে। কোডনের মধ্যে তোমরা জানো যে স্টার্ট কোডন কোনটা, তোমার হলো যে এই কোডনগুলো, এগুলো কিন্তু পরীক্ষা ম্যাক্সিমাম টাইমে তোমার দিয়ে রাখে। ডিএনএ আরএনএ থেকে তোমরা জানো যে বিশেষ করে নিউক্লিক অ্যাসিডের মধ্যে তোমরা এইটুকু জানো যে তোমরা মানে এই জিনিসগুলো একটু জানা লাগবে, এটা হলো মেইন কথা। নিউক্লিক অ্যাসিডের সবগুলো জিনিস ডিএনএ আরএনএ এর মধ্যে দেখো, ডিএনএ আরএনএ এর মধ্যে তোমার রিটেনের মধ্যে পার্থক্য আসবে, নিউক্লিয়াসের গঠন আসবে রিটেনের মধ্যে, তোমার প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এগুলো চিত্র আসে, তোমাকে বলতে পারে যে দুই লাইনে ব্যাখ্যা করো, এইগুলা হলো রিটেনের জন্য ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? দেখো এমসিকিউ রিটেন, রাইবোজোম রিটেনের জন্য ইম্পর্টেন্ট না, শুধুমাত্র এমসিকিউর জন্য। তো আমি এবার বলে দিব এমসিকিউ কোনটা ইম্পর্টেন্ট, রিটেন কোনটা ইম্পর্টেন্ট। এমসিকিউ সবগুলো ইম্পর্টেন্ট, রিটেনের পাশে ডব্লিউ লেখা আছে। ক্লিয়ার এটা? আশা করি ক্লিয়ার। এবার আসো ভাইয়া, এবার আসো কোষ বিভাজন। কোষ বিভাজন থেকে তুমি দেখো তোমাকে কি করা লাগবে? মায়োসিস। মায়োসিসের মধ্যে স্পেসিফিক ভাবে বলতে গেলে প্যাকাইটিন আর ক্রসিং ওভার, যার মধ্যে ক্রসিং ওভার তোমার রিটেনে আসতে পারে, বাট আর কিছু রিটেনের জন্য এখান থেকে ইম্পর্টেন্ট না ভাইয়া, খুব বেশি ইম্পর্টেন্ট না। তুমি জাস্ট এই মায়োসিস এইখানের মধ্যে এবং মায়োসিসের মধ্যে প্রোফেজ ওয়ানে যে ধাপগুলো আছে এগুলোর মধ্যে তুমি আমি বলে দিলাম যে প্যাকাইটিন ধাপটা সবচেয়ে ইম্পর্টেন্ট, জাইগোটিনও পড়তে পারো এবং এবং ক্রসিং ওভারটাও খুবই ইম্পর্টেন্ট। এই কয়টা টপিক পড়লে তোমার কোষ বিভাজনে ইনশাল্লাহ একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। এবার আসো অণুজীবে। অণুজীব চ্যাপ্টারটা না মানে অনেকে অনেক ভয় পায়, কিন্তু এটাকে কত সহজে আসলে গুছিয়ে দেওয়া যায় যেটা তুমি চিন্তাও করতে পারবে না। দেখো এমসিকিউর জন্য তুমি জাস্ট এই টপিকগুলো পড়ো, যারা বায়োলজিতে ভয় পাও না জাস্ট ভাইয়ার এই টপিকগুলো পড়ো, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ। এবার আসো অণুজীবে। অণুজীবের মধ্যে ভাইরাসের প্রকারভেদ আছে এবং ভাইরাসের রোগ আছে, ব্যাকটেরিয়ার গঠন আছে এবং ব্যাকটেরিয়ার উপকারিতা এবং অপকারিতা। দেখো কি কি বলছি, ভাইরাস থেকে কি কি পড়বা, প্রকারভেদ প্রকারভেদগুলো পড়বা আর ভাইরাসের রোগগুলো পড়বা। এই রোগগুলো রিটেনেও কিন্তু চলে আসে প্রায় টাইমে। এরপর দেখো ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার গঠন ওই যে চিত্রটা মাঝে মাঝে রিটেনে দিয়ে দিতে পারে, দেখো রিটেন লেখা আছে ব্যাকটেরিয়ার উপকারিতা অপকারিতা রিটেনে আসবে না, কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট ম্যালেরিয়ার ধসা মানে দশা এবং সুপ্ত অবস্থা, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। তাহলে রিটেনের জন্য কি কি পড়বা? রিটেনের জন্য পড়বা ভাইরাসের রোগ আর ব্যাকটেরিয়ার গঠনটা, আর বাকি সবকিছু তুমি কিসের জন্য পড়বা বলো তো ভাইয়া? এমসিকিউর জন্য পড়বা। জাস্ট এইটুকু ভাইয়া, এইটুকু খুব কঠিন কাজ? কোনো কঠিন কাজ না, তোমরা এইটুকু পারবা না। এইটুকু যদি না পারো তাহলে ভাইয়া আমার কাছে মনে হয় যে এই লাস্ট কয়দিন, লাস্ট এই কয়দিন তুমি শুধু এই টপিকগুলো দেখো, এই টপিকগুলো বারবার দেখো, বারবার দেখো। আমি যদি আমার নিজের কিন্তু আমার নিজের ছোট ভাই অ্যাডমিশন ক্যান্ডিডেট এবার ওকে ও যদি বায়োলজি ধরো যেই টপিকগুলো চাইতো আমি একদম নিজের মতো করে এই টপিকগুলাই বলে দিলাম তোমাদেরকে, একদম নিজের ভাইয়ের মতো নিজের বোনের মতো করে ওইভাবে আমি বলে দিচ্ছি, যাতে তুমি এগুলো অ্যাটলিস্ট পড়ে ভাইয়া একটা ভালো মার্ক এনশিওর করতে পারো। মনে করবা যে তোমার ভাই বলতেছে যেহেতু এগুলো তুমি একটু ভালো মতো পড়ো, এইটুকুই করো ভাইয়া, এইটুকু বারবার করতে থাকো। তোমাকে ভাইয়ের মতো দায়িত্ব নিচ্ছি, তার মানে সব কিছু তোমাকে চান্স পাওয়ানোর জন্য ভাইয়ার যদি কথাগুলো এই যে লাস্ট বারো দিন ঢাকা ইউনিভার্সিটি আছে, লাস্ট সাত দিন চার দিন মেডিকেল আছে, চার দিনের জন্য যতটুকু পারবো মেডিকেলে গাইডলাইন দিব, মেডিকেলের জন্য তোমাকে একদম গুছিয়ে পরীক্ষা হলে ঢুকাবো। আর ঢাকা ইউনিভার্সিটি এই বারোটা দিন আমাকে ফলো করো ভাইয়া, আর কিচ্ছু লাগবে না তোমার ইনশাল্লাহ, ঠিক আছে? এইটুকু গেল তোমার কি, এইটুকু গেল ব্যাকটেরিয়া গেল তোমার অণুজীব গেল। এবার আসো নগ্নবীজ আবৃতবীজের মধ্যে, এইখান থেকে না তোমার এমসিকিউ এবং রিটেনের মধ্যে থেকে রিটেনটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। কেন? কারণ বৈশিষ্ট্য দেখো রিটেনের জন্য ইম্পর্টেন্ট, তারপর পুষ্পপত্র বিন্যাস এবং অমরা বিন্যাস এগুলো আবার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ফলের ধরন এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। কিন্তু ভাইয়া পয়সিয়া মালবেসিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য রিটেনের জন্য ইম্পর্টেন্ট। এগুলা দেখো এই বৈশিষ্ট্যগুলা, এই দুইটা বৈশিষ্ট্য তুমি এমসিকিউর জন্য না পড়লেও রিটেনের জন্য পড়া লাগবে, কিন্তু তার জন্য আমি কি বলি কমন জিনিস, মানে তুমি সবই এখানের মধ্যে যা থাকবে তাই পড়বা, সেটা যেটা রিটেনের জন্য সেটা শুধু একটু বেশি করে লিখবা ভাইয়া, এইটুকুই কাজ, তুমি শুধু একটু লিখবা, লিখলে কি হবে এই জিনিসগুলো মনে থাকবে। তোমাকে আমি বলে দেই ভাইয়া তোমার রিটেনে কি কি আসবে, তোমার রিটেনে বৈজ্ঞানিক নাম আসতে পারে কিছু জিনিসের, এই যে আমি দেখাইছি রোগের কিছু নাম আসতে পারে দেখাইলাম যেটা। তোমার রিটেনে কি আসবে ভাইয়া? পার্থক্য আসবে। কিসের কিসের পার্থক্য আসবে? ধরো তোমাকে আমি এই যে সামনে গেলে দেখাবো যে কিসের মধ্যে, ধরো চলনের মধ্যে আছে লুপিং এবং কি সমাসল্টিং এর মধ্যে পার্থক্য আসবে। তোমার কি আসবে? মলাস্কা এবং প্লাটিহেলমিনথিসের মধ্যে পার্থক্য আসবে। তোমার কি আসবে? এই যে দেখো একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী গোত্রের মধ্যে পার্থক্য আসবে। তোমার কি আসবে? পয়বেসি পয়সিয়া মালবেসিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য আসবে, বৈশিষ্ট্য পড়বা, পার্থক্য পড়বা, খুবই কমন ভাইয়া, এগুলাই আসবে। ছ ইয়া আসবে তোমার এই যে কি বৈজ্ঞানিক নামগুলো আসবে, এইটুকু ভাইয়া দেখবা যে কমন জিনিস। অথবা বলবে যে তোমার হলো যে বলবে যে এই এইটার উদাহরণগুলো লেখো, এই প্রশ্নগুলো, এগুলো বাইরে কিচ্ছু না ভাইয়া, তুমি শুধু ভাইয়ার কথাগুলো শোনো। আর সর্বোচ্চ একটু প্রশ্ন করলে যেমন ধরো হাইড্রান মিথোজীবিতা আছে, এগুলো দেখাবো একটা একটা করে আসতেছে, জাস্ট আমি বলে দিচ্ছি যে কি আসবে না আসবে, এটা তোমাকে আমি বলে দিতে পারি, এগুলাই তোমার পরীক্ষা আসবে, এগুলাই বারবার পড়তে হবে, এগুলাই বারবার এই শেষ সময়টাতে রিভিশন দিতে হবে। তাহলে অমরা বিন্যাস, ফলের ধরনটা পড়বা, পয়সিয়ার মালবেসিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্যটা পড়বা, এটা হলো কি তোমার নগ্ন বীজ ও আবৃত বীজ উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্য, মানে চ্যাপ্টারের মধ্যে এগুলো পড়বা। টিস্যু টিস্যু তন্ত্রের মধ্যে কি কি পড়বা দেখো, টিস্যু টিস্যু তন্ত্রের মধ্যে একদম সহজ করে দিছিলাম, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্য হ্যাঁ রিটেনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মানে এটা তোমার রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানের মধ্যে ভাজক টিস্যু আছে, একটু পড়ে রাখবা ভাইয়া, তাহলে তোমার জন্য একটু হেল্প হবে। আর ভাস্কুলার বান্ডল আর ক্যাম্বিয়ামটা একটু দেখে রাখবা, ঠিক আছে? এইটুকু করে রাখো, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। টিস্যু টিস্যু তন্ত্র থেকে এই ছোট্ট এইটুকু পড়ো ভাইয়া, তাইলে শেষ তোমার কাজ। এবার আসে উদ্ভিদ সাহিত্য তো চ্যাপ্টার, সবাই অনেক ভয় পায়, কিন্তু আমার কাছে সবচেয়ে মজা লাগতো। আমার ধারণা আমি নিজে কিন্তু বায়োলজিকে ভয় পাইতাম, কিন্তু ওই বায়োলজিকে আমি সবচেয়ে স্ট্রং পয়েন্ট বানাইছিলাম কখন এসে বলো তো ভাইয়া, অ্যাডমিশনের সময়টাতে বিশেষ করে এসে। আমার ধারণা তুমিও পারবা, জাস্ট ভাইয়ার এই জিনিসগুলো পড়ো, ভাইয়ার এই জিনিসগুলো ইম্পর্টেন্ট লাইনগুলো চোখ বুলাবা, বইয়ের সব লাইন পড়তে হবে না, ইম্পর্টেন্ট লাইনগুলো পড়ো, এই টপিকগুলো এই টপিকগুলোর রিটেনের যে পার্টটুকু আছে সেটার জন্য কি কি লিখবে একটু গুছাই রাখো, শেষ, কাজ শেষ, কাজ শেষ, একদম ফিনিশ। এরপর আসো ভাইয়া উদ্ভিদ সাহিত্যের মধ্যে প্রসেদনের প্রভাবক আসে চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন, ভাইয়া খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এটা একটু দেখে রাখবা, রিটেনের জন্য মাঝে মাঝে দিয়ে দিতে পারে। সি থ্রি আর সি ফোর পর্যায়ে, সি থ্রি আর সি ফোর এর মধ্যে মাঝে মাঝে পার্থক্য দিতে পারে, উদাহরণগুলা জেনে রাখবা ভাইয়া, মাস্ট ইম্পর্টেন্ট ভাইয়া, মোস্ট ইম্পর্টেন্ট, মানে মানে আসবে তোমার, মানে পরীক্ষা আসবে, এটা হলো মেইন কথা। সালোক সংশ্লেষণের প্রভাবগুলো গ্লাইকোলাইসিস আর ক্রেবস চক্রটা ভাইয়া, গ্লাইকোলাইসিসের মধ্যে কিন্তু এখানের মধ্যে কি আছে, বিভিন্ন এনজাইম আছে, দেখবা যে এগুলো একটু দেখে রাখবা ভাইয়া। আর ক্রেবস চক্রের মধ্যে মানে জাস্ট এই দুইটা টপিক গ্লাইকোলাইসিস আর ক্রেবস চক্রের মধ্যে শ্বসন থেকে সবাত আর অবাতের মধ্যে একটু পার্থক্যগুলো দেখে রাখবা, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না ভাইয়া, এইটুকুই। এখানে আমাদের রিটেনের জন্য কি আসতে পারে, এই যে এটা আসতে পারে, এইটুকু আসতে পারে, আর তেমন কিচ্ছু রিটেনের জন্য ইম্পর্টেন্ট না। আর একটু কি করবা, ওই যে কি কোন এনজাইমটা কি কাজে লাগে একটু এগুলো দেখে রাখবা, এই ছাড়া তেমন কোনো প্যারা নাই, ঠিক আছে। এবার আসো জীব প্রযুক্তিতে, জীব প্রযুক্তিতে আসলে টিস্যু কালচার আসবে, টিস্যু কালচার একটু ভালো মতো পড়বা, আর রিকম্বিনেন্ট ডিএনএ তোমার এখানের মধ্যে খুব একটা রিটেনের মধ্যে আসার মতো কিচ্ছু নাই ভাইয়া, আসার মতো কিচ্ছু নাই, তুমি জাস্ট এমসিকিউর জন্য এইটুকু পড়ে রাখো তাহলেই হবে, এমসিকিউর জন্য এইটুকু পড়ে রাখো, এইটুকু পড়লেই হবে, সরি এইটুকু পড়লেই হবে, ঠিক আছে। এবার আসো ভাই একটু আমি ইয়াতে জুলজিতে যাওয়ার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে, সেটা হলো আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স ফোর পয়েন্ট ও চলে আসছে তোমাদের জন্য। তোমরা জানো যে এখানের মধ্যে আমি দায়িত্বে থাকবো ম্যাথে, এবং আমার সাথে ফিজিক্সে তোমাদের সবার পছন্দের আশিক ভাইয়া থাকবে, তোমাদের ইয়াতে থাকবে কেমিস্ট্রিতে থাকবে নাইমুর ভাইয়া, বায়োলজিতে তোমাদের রাকিব ভাইয়া, তোমার রাকিব ভাইয়া থেকে সাজেশন নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, এরকম হয়ে গেছে বিষয়টা। তারপর হলো যে কারণ আমরা সবাই অ্যানালাইসিস করে আসলে সাজেশনগুলো তৈরি করা লাগে। তারপর হলো যে ইংরেজির জন্য হলো সত্য ভাইয়া। এই পুরো টিচার প্যানেল দিয়ে আমরা তোমাদের এবার কৃষির ব্যাচের একটা বেস্ট সার্ভিস নিয়ে আসছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এইখানের মধ্যে ক্লাস, এক্সাম এবং গাইডলাইন সেশন, যেহেতু আমি তোমাদের রাকিব ভাইয়া এবং সত্য ভাইয়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আমরা তোমাদেরকে পুরো সেশন নিব কিভাবে আসলে তুমি সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারো, কিভাবে তুমি তোমার প্রত্যেকের প্রবলেমগুলো নিয়ে আমরা তিনটা সেশন থাকবে, এক একটা সেশন এক একজন থাকবে। ওই সেশনগুলোতে তুমি দেখবা যে তোমাকে কতটা সুন্দর করে আমরা গুছিয়ে দিই তোমার যত প্রবলেম আছে। এই ছাড়াও তোমার মেন্টরশিপে টপার ভাইয়া পুরো থাকবে। এই ছাড়াও এই ছাড়াও তোমাকে হাতে ক্যালকুলেশনের জন্য আমরা ভালো ভালো টিপস দেখাবো, যা যা লাগে। এক কথা হলো যে তোমার এই প্রস্তুতি যা যা লাগে, আমরা কিন্তু মেডিকেলের পর থেকে ফিজিক্স, ম্যাথ এবং ইংরেজি শুরু করব এবং কেমিস্ট্রির মধ্যে আমরা কিন্তু প্র্যাকটিস মানে তোমার হলো যে কি ম্যাথমেটিক্যাল টার্ম এবং অর্গানিকটা শুরু করব। আর মেডিকেলের আগে আমাদের এখন অলরেডি বায়োলজিটা শেষ হয়ে যাচ্ছে। তোমরা যারা যুক্ত হনি অলরেডি দ্রুত যুক্ত হয়ে যায়, কারণ ঢাবির রেজাল্ট দিতে অনেক লেট আছে, অ্যাটলিস্ট তো ব্যাকআপ রাখা উচিত। বুদ্ধিমানরা অবশ্যই ব্যাকআপ রাখবে, কারণ কৃষিতে অনেক ভালো সিট এবং অনেক অপরচুনিটি, যার জন্য আমরা মেডিকেল আগে বায়োলজিটা শেষ করছি এবং কেমিস্ট্রি থিওরিটা চ্যাপ্টারগুলো শেষ করতেছি। তার মানে তোমার জন্য তুমি জাস্ট এগুলো কি করবা, এগুলো তুমি জাস্ট কি করবা বলো তো ভাইয়া, একটু রেকর্ড করে ভিডিওগুলো দেখে নিতে হবে। এই স্যার তোমার আর কোনো কষ্টই নাই। এখানে আমাদের সবচেয়ে বড় ব্যাপার হলো যে প্রথম এক হাজার জন পাবে এগ্রি বুস্টার ম্যাথ বুক। কতজন? প্রথম এক হাজার জন পাবে। এটা কোর্স ফি হলো এক হাজার পঞ্চাশ টাকা। তবে খুশির সংবাদ হলো, সবচেয়ে বড় খুশির সংবাদ হলো তুমি নয়শো নিরানব্বই টাকা দিয়ে, কি ভাইয়া নয়শো নিরানব্বই টাকা দিয়ে এটা সীমিত সময়ের জন্য অফারটা পাবে। প্রথম এক হাজার জন, যেহেতু এখনো গ্যাপ আছে, এখনো সুযোগ আছে, এই সুযোগটাকে কাজে লাগাও ভাইয়া। এটা একটা তোমার জন্য বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে, এটা তোমাকে আমি নিশ্চিন্তে বলতে পারি, কারণ এখানে সবচেয়ে টিচার প্যানেল দেখতে পাচ্ছ, প্রত্যেক সাবজেক্টের জন্য এক একজন বসকে আমরা রাখছি এবং তোমাকে এই কোর্সের মাধ্যমে রাবির, চবির এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটটাও কমপ্লিট করিয়ে দিবি ইনশাল্লাহ, ঠিক আছে? এবার আসো ভাইয়া মেইন কথায় আসি। তো আমরা যেখানে ছিলাম আর কি, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসে আসি, সেখানের মধ্যে কি কি পড়বা, সেখানের মধ্যে পড়বা একটু আরেকটু বলে রাখি ভাইয়া, এখানের মধ্যে একটু বলে রাখি, বিস্তারিত জানতে চাইলে একটু zero one three one four double seven zero six one zero আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিবা, তাহলেই হবে। এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা যে ভাইয়া কৃষি ব্যাচে ভর্তি হতে চাই বা কৃষি ব্যাচ সম্বন্ধে জানতে চাই, তোমাকে সব ডিটেলস সব কিছু এখান থেকে করে দিবে ইনশাল্লাহ। কুপন চাইলে সব কিছু ওখান থেকে তোমাকে ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? এবার আসো ভাইয়া প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে কি কি পড়বা? সিলোম, প্রতিসাম্যতা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। প্লাটি হেলমিনথিস, মলাস্কা এবং নেমাটোডা একটু সুন্দর করে পড়ে রাখবা ভাইয়া। বাটির বাটা সব, কিন্তু তুমি তারপরও বাটির বাটা থেকে একটু প্রত্যেকটার সাথে আলাদা করে একটু পার্থক্যগুলা যদি না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ভাইয়ারা অবশ্যই এটার জন্য শর্ট টিপস বা কিছু একটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? বাটির বাটা, তার মানে এই কয়েকটা জিনিস একটু পড়লে হবে। এখানের মধ্যে থেকে প্লাটি হেলমিনথিস আর মলাস্কা একবার তোমার রিটেনের মধ্যে আসছে, এবারও রিটেনের মধ্যে আসার মতো ইম্পর্টেন্ট আছে এইগুলাই। আর এখান থেকে সবচেয়ে বড় ব্যাপার হলো যে বৈজ্ঞানিক নামগুলো আসে, ধরো এই এই কৃমি দিল, এটার বৈজ্ঞানিক নাম, ওইটা দিল, এইগুলা বৈজ্ঞানিক নামগুলো এখান থেকে আসার চান্স আছে। আর একটা জিনিস হলো কি, ওই যে তোমার হলো যে আমরা কিন্তু ওই যে ইয়া ইয়াতে তোমার হচ্ছে ধান পাট, ওই যে আমরা কোষ কোষের গঠন চ্যাপ্টারে ওই ওইগুলো একটু বৈজ্ঞানিক নামগুলো একটু জেনে রাখতে হবে, ঠিক আছে। এবার আসি প্রাণীর পরিচিতির মধ্যে তিনটা ভাগ, তোমরা জানো যে হাইড্রা, ঘাসফড়িং এবং রুই মাছ। হাইড্রা থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটুকু কি বলতো ভাইয়া? নেমাটোসিস পড়বা, চলনটা পড়বা। চলনের মধ্যে রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট লুপিং এবং সমাসল্টিং এর মধ্যে পার্থক্য ম্যাক্সিমাম টাইমে দিয়ে দেওয়ার চান্স আছে। মিথোজীবিতাটা রিটেনের মধ্যে আসতে পারে এবং পাশাপাশি তুমি কি পড়বা, ওই যে জনন প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন ঋতু আছে, এই ঋতু এবং জনন প্রক্রিয়া কি অবস্থা থাকে এটা একটু পড়ে রাখবা। এবার আসো ঘাসফড়িং এর মধ্যে মুখোপাঙ্গের গঠনটা খুবই ইম্পর্টেন্ট, রক্ত সংবহনতন্ত্র এবং শ্বসনতন্ত্র খুবই খুবই ইম্পর্টেন্ট। আরটা হলো পুঞ্জাক্ষী এবং ওমাটিডিয়াম, ওমাটিডিয়ামের গঠনটা রিটেনে আসতে পারে, যেহেতু জাস্ট আড়াই মার্কে যেহেতু একটা চিত্র রেখে দিতে হবে আর সেগুলো চিহ্নিত করে দিতে হবে, এইটুকু আসতে পারে, পরীক্ষা আসার মতো আছে, ঠিক আছে। রুই মাছের মধ্যে কি কি পড়বা? রুই মাছের মধ্যে তুমি পড়বা পাখনা ও আইস, আইসটা একটু রিটেনে আসতে পারে, একটু দেখে রাখবা। ফুলকা এবং বাইথুলি, এখানে বাইথুলিতে রিটেনে আসতে পারে। জাস্ট এই দুইটা জিনিস রিটেন, আর এই বাকি সবকিছু এমসিকিউর জন্য তো পড়বাই। এবার আসো ভাইয়া পরিপাক ও শোষণ। পরিপাক ও শোষণের মধ্যে থেকে শর্করা, আমিষ এবং স্নেহের এনজাইমগুলো ভাইয়া মাস্ট, মানে তোমার এটা একদম ভালো মতো শিখতে হবে, এটা হলো মেইন কথা। এখান থেকে তোমার একটা এমসিকিউ মাস্ট চলে আসবে ভাইয়া। এর পাশাপাশি লালা গ্রন্থি আর অগ্নাশয়টা একটু ভালো করে পড়বা, আর যকৃতটা একটু দেখে রাখবা, এইটুকু করলেই হবে। আর অনেক সময় তোমার হলো যে ওই যে বিএমআই এর মাঝে মাঝে ম্যাথ দিয়ে দেয়, কিন্তু ঢাবির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট না, ঠিক আছে। রক্ত সঞ্চালন থেকে কি কি পড়বা, শ্বেত রক্তকণিকার কাজগুলো পড়বা আর অনুচক্রিকাটা একটু দেখে রাখবা। আর লোহিত রক্তকণিকার এই যে সময়কাল একটা ছক আছে, যে ছকটা একটু পড়ে রাখবা, ঠিক আছে, এই ছকটা পড়লেই হয়ে যাবে। তারপরে হৃৎপিণ্ডের কপাটিকা, এই কপাটিকার নামগুলা এবং আরেকটা জিনিস একটু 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 কষ্ট করে কি করবা, সিস্টোল ডায়াস্টোলের যে সময়কালগুলো থাকে এগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে। আর ফেস মেকারটা একটু চোখ বুলাবা জাস্ট, কারণ অনেক সময় রিটেনে দিয়ে দিতে পারে, আর হৃৎপিণ্ডের গঠনটাও রিটেনে দিয়ে দিতে পারে, এত বড় প্রশ্ন নাও দিতে পারে, তাও একটু দেখে রাখবা। আর রক্ততঞ্চনের ফ্যাক্টরগুলোর নামগুলো একটু শিখে রাখবা, বিশেষ করে প্রথম চারটা তো মাস্ট লাগবে, রিটেনে কিন্তু আসতে পারে রক্ততঞ্চন ফ্যাক্টরের নামগুলা, ঠিক আছে। শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে কি কি পড়বা, ফুসফুসটা পড়বা আর অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে ব্যাপন হার যে জিনিসটা আছে একটু দেখে রাখবা, এইটুকু করলেই হবে। আর ফুসফুসটা একটু ভালো করে দেখবে, এটা থেকে এমসিকিউ একটা আসতে পারে, বিশেষ করে তোমরা জানো যে ফুসফুস থেকে কি আসে এমসিকিউ, একদম স্পেসিফিক বলে দেওয়া যায় যে এগুলাই আসে। চলন অঙ্গ চলনা থেকে করটিকা, কশেরুকা, অস্থি ও তরুণাস্থি, পেশি টিস্যু আর লিভার। এখন লিভারটা রিটেনের মধ্যে আসতে পারে আবার, এবং তোমার অস্থি আর তরুণাস্থির মধ্যে পার্থক্য দিতে পারে বা বৈশিষ্ট্য লিখতে দিতে পারে। এর বাইরে তেমন কিছু রিটেনের মধ্যে এখান থেকে ইম্পর্টেন্ট না। আর বাকি সবগুলো জিনিস যেগুলো বলছি এগুলো একটু কষ্ট করে তুমি কি করবা, একটু এমসিকিউর জন্য পড়ে রাখবা, তাহলেই হবে। দেখো জিন তত্ত্ব বিবর্তন, জিন তত্ত্ব বিবর্তন থেকে কি কি করবা, ম্যান্ডেলের সূত্র ব্যতিক্রম, ম্যান্ডেলের সূত্রের এবং ব্যতিক্রমের অনুপাতগুলো একটু পড়বা। তোমার লিথাল জিনটা পড়বা, লিথাল জিন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ভাইয়া। হিমোফিলিয়া, ব্লাড গ্রুপটা, ব্লাড গ্রুপটা একটু ভালো মতো পড়বা, কোনটা সার্ব মানে তো এগুলো কিন্তু জানো যে এই টাইপের প্রশ্ন কিন্তু ম্যাক্সিমাম টাইমে দিয়ে দেয়, তাই একটু দেখতে হবে। আর এস ফ্যাক্টরটা রিটেনের জন্য একটু দেখতে পারো, বাট আমার কাছে মনে হয় না যে রিটেনে এই এই জিনিসটা দিতে পারে। এবার একটু আমি একটু যেহেতু সবগুলো জিনিসে বলছি, তা আরেকটা জিনিস একটু বলে দেই, যেহেতু তোমরা মেডিকেলের পরে অনেকে মেডিকেলে যারা ভিডিওটা দেখতেছো তাদের উদ্দেশ্যে আমাদের জাহাঙ্গীরনগর ডি এর জন্য কিন্তু লাস্ট ফাইট ব্যাচটা আছে। এখানের মধ্যে আমাদের রিভিশন ক্লাস নেওয়া হবে চোদ্দোটা, বায়োলজি সাতটা, রসায়ন পাঁচটা, আইকিউ দুইটা, বাংলা ইংরেজি সাজেশন দেওয়া হবে, এক্সাম নেওয়া হবে চল্লিশটা, ম্যাটেরিয়ালস থাকবে, J U D analysis book, suggestion book, practice question এবং হ্যান্ড নোট থাকবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিলে তুমি বাকি বিস্তারিত জানতে পারবা। যারা মেডিকেলের ভিডিওটা দেখছো তোমাদের মেডিকেলের পরে তোমরা কৃষির জন্য নিবা, পাশাপাশি জাহাঙ্গীরনগর ডি এর জন্য এই চোদ্দোটা রিভিশন ক্লাস বসে বসে করবা, আর কিচ্ছু লাগবে না। এইখানের মধ্যে জেইউ ফিফটি কুপন ইউজ করলে তুমি তিনশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। তাই যারা এইখানে জেইউ ফিফটি কুপন ইউজ করতে চাও দ্রুততম সময়ের মধ্যে, কারণ এই কুপনটা যে কোনো টাইমে উঠাই দেওয়া হবে। এই হলো কথা। আশা করি যে এই যে যে রিভিশনগুলো যে ইয়াগুলো দিলাম এটার পিডিএফটা তোমরা যদি চাও একটু কষ্ট করে একটু কষ্ট করে ফেসবুকে বা ম্যাসন লিখে সার্চ দিলে আমাদের পেজটা চলে আসবে, অথবা প্রথম কমেন্টটা দেখো, প্রথম কমেন্টের মধ্যে ম্যাসন পেজের লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্ক থেকে তুমি একটু সুন্দর করে কষ্ট করে ভাইয়া, এইটুকু ভাইয়া তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু কষ্ট করে একটা মেসেজ দিবা যে ভাইয়া আমাকে ইয়ার পিডিএফটা দেন। এই পিডিএফটা বললে তোমাকে এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর যদি না দেওয়া হয় একটু অপেক্ষা করবা ভাইয়া, কারণ অনেক বেশি চাপ পড়ে। তো আশা করি যে তোমাদের অনেক বেশি হেল্প এই কাজটা হেল্প হবে এবং তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবা যে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের জন্য এরকম টপিক অ্যানালাইসিসের সাজেশন চাও কিনা। ম্যাথ তো অলরেডি দিয়ে দিছি, বাট আমি তাও আরও স্পেসিফিকভাবে তোমরা কি কি চাও, ফিজিক্স কেমিস্ট্রি চাও কিনা কমেন্ট বক্সে জানাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম তোমাদেরকে। আমরা আশা করি যে এটা তোমাদেরকে খুব ভালো মতো হেল্প করবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ঠিক আছে? আর যারা ভর্তি হবে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, সাবস্ক্রাইব করতে ভুলবা না।